মা, কি বানাচ্ছ মা?
হ্যাঁ বাবা, এই যে একটু এখন তো পিঠে পার্বণ শুরু হয়ে গেছে, তো একটু ভাবছি যে পিঠে বানাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, একটু এই যে নোনতা পিঠে।
আ তাই কি পিঠে বানানো হচ্ছে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নোনতা পিঠে বানাচ্ছি। সব জায়গাতে পিঠে পার্বণ শুরু হয়ে গেছে, তা আমরাও একটু শুরু করে দিই, আমরাও একটু পিঠে বানিয়ে আমরাও একটু শেয়ার করি।
তো এটা এটা কি করছো?
হ্যাঁ, একটু নোনতা পিঠে বানাবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো এইটার মধ্যে নোনতা পিঠের জন্য এই যে ছোলার ডাল, এই এক কাপ দু কাপ মতন ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই কাপে দু কাপ ছোলার ডাল দিয়ে হ্যাঁ আমি ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে লঙ্কা আর রসুন দিয়ে বেটে নেব, ঠিক আছে।
আচ্ছা, রসুনটা কি খোসা ছাড়ানো আছে?
এই যে হ্যাঁ, রসুনের খোসা ছাড়িয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা
এই রসুন আর এই লঙ্কা দিয়ে একটু নুন টুন দিয়ে একটু বেটে নেব।
আচ্ছা আচ্ছা
আর একটা পিঠে বানাবো, আর একটা ভাজা পুলি বানাবো, ঠিক আছে?
আচ্ছা। ও বাহ!
ভাজা পিঠে বানাবো, সেই নারকেলের ছেই দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি, ওটা হলে মিষ্টি আর এটা হবে নোনতা, ঠিক আছে।
হুম।
তাহলে আমি বেটে নিই। ছাড়ানো রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ছটা ছটা মতন কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একটু নুন দিই, এই যে নুন, ঠিক আছে, নুন দিলাম, ব্যাস।
হুম। এটাই নুন, আহ, মানে আর কি নুন পড়বে পরে?
না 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 না, ব্যাস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এটাই তাহলে ফাইনাল নুন হয়ে গেল।
আর এই যে রসুন, চলো।
এবারে এটা তাহলে বেটে নেওয়া হোক।
হ্যাঁ, এবার আমি বেটে আসছি, তারপরে আবার প্রসেসগুলো দেখাচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, হয়ে গেল বাটা তাহলে।
এই তো সুন্দর একটা বাটা হয়েছে, দেখেছিস, সুন্দর।
হ্যাঁ তাই তো দেখছি। ঠিক আছে।
চলো এবার আমি চেড়ে নিই। হ্যাঁ, গ্যাসটা জ্বালিয়ে এবার ডালটা একটু চাঁটতে হবে।
আচ্ছা আচ্ছা।
এবার আমি অল্প করে তেল দিলাম, ঠিক আছে।
হুম।
এই এটাকে চাঁটতে গেলে একটু তেল লাগবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, সর্ষের তেল দেওয়া হলো তাই তো?
সর্ষে তেল। হ্যাঁ, কড়াই কড়াইটাকে হ্যাঁ এইবারে এইভাবে ঘুরিয়ে নিলাম।
হ্যাঁ, কড়াইটা গরম করে তারপরে দেওয়া হচ্ছে না?
এর মধ্যে আমি ডালটাকে দিয়ে দিলাম আস্তে করে।
এই বাটা ডালটা।
হ্যাঁ, বাটা ডালটা আস্তে করে দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, কোনো ফোড়ন টোড়ন কিছু লাগছে না?
কিচ্ছু না, কিচ্ছু না।
কতক্ষণ এরকম নাড়তে হবে?
এই মানে চাড়া হয়ে গেলে পরে দেখাই যাবে, দু মিনিট দু চার মিনিট মতো এক্ষুনি হয়ে যাবে। এই দেখ বাবু, টেনে গেছে পুরো, দেখেছিস? একটা দলা দলা একটা মন্ড চলে আসছে।
হুম
হ্যাঁ, এই হলো, পারফেক্ট হয়ে গেল।
হুম হুম হুম।
আমার গ্যাসটা নিবানো হয়ে গেল, এটা হয়ে গেছে, ঠিক আছে একদম।
কমপ্লিট হয়ে গেল।
দেখ আর কোথায় গোটা ডাল আর কোথায় ইয়ে ডাল সব চলে গেল, দেখেছিস, সব চলে গেল।
হুম।
নেবানোর পরেও একটু নাড়তে থাকতে হবে, হুম, তাতে পুরোটা চলে আসবে একদম, ঠিক আছে, একদম কমপ্লিট।
কাঁচা ভাবটা চলে গেল তাই তো? তো এটা ঢেলে নেওয়া হলো না?
এই যে হয়ে গেল, মন্ড টাইপের হয়ে গেল। এটাকে আমি ঢাকা দিয়ে একটু রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, যেমন জিনিসটা চাড়া আছে তো গরম আছে, গরম থাক।
হুম।
এবার পিঠের প্রস্তুতি হবে। এই যে একটুখানি আমি এর মধ্যে হালকা করে একটুখানি ঘি দেবো।
আচ্ছা, ওটাতে সর্ষের তেল পড়লো আর এটাতে ঘি পড়ছে একটুখানি।
হ্যাঁ, একটুখানি ঘি দিয়ে, এটা অন্য জিনিস হবে তো, ওটা নোনতা পিঠে আর এটা মিষ্টি পিঠে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওটা তো নোনতা পিঠে হচ্ছে আর এটা মিষ্টি পিঠে।
মিষ্টি। ঘিটা গরম হয়ে গেল, এর মধ্যে আমি নারকেলটা দিয়ে দিলাম।
ও, এই এটা কোরানো ছিল না নারকেলটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা।
কোড়ানো নারকেলটা চলে গেল কড়াইতে।
হ্যাঁ হ্যাঁ, নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম। অনেক সময় কি বলতো গুঁড়ো পাওয়া যায় দোকান থেকে, তো অনেকে কুড়াতে চায় না, তো তাহলে সে গুঁড়ো নিয়ে এসেও বানাতে পারে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি একটু কুড়িয়ে নিয়েছি।
হ্যাঁ।
নারকেলটাকে একটু হালকা নেড়ে নেব।
আচ্ছা আচ্ছা।
দেখ এই যে অল্প একটুখানি নেড়ে নিয়েছি।
হুম।
হুম, সুন্দর একটা স্মেল আসছে না, দেখ কি সুন্দর একটা, হ্যাঁ একটা নারকেলের একটা কাঁচা ভাব চলে গেল, ঠিক আছে, এর মধ্যে ইয়ে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একটা সেন্টটা খুব সুন্দর আসছে বেশ। হুম।
এরপরে আমি দেব কি বলতো, এটা খেজুরের গুড়, খেজুরের গুড়।
ও, গুড়। আচ্ছা আচ্ছা, খেজুরের গুড় চলে যাচ্ছে, বাহ।
হ্যাঁ খেজুর,
এবার এইটার মধ্যে চলে গেল তাহলে খেজুরের গুড়টা। বাহ।
তাহলে তো এসবই তো খাওয়া, খেজুরের গুড়, ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ না শীতকালেই তো সব খাওয়া।
হ্যাঁ সেটাই সেটাই, এটা আন্দাজ করে মোটামুটি দেওয়া হলো।
হ্যাঁ, ছোট ছোট, বড় নারকেল পেলাম না, ছোট ছোট তিনটে নারকেল নিয়ে এসেছিলাম।
আচ্ছা, এটা কটা নারকেলের আছে? আচ্ছা আচ্ছা, তিনটে নারকেলে মোটামুটি এখন দু চামচ মতো পড়লো গুড়।
বড় নারকেল, হ্যাঁ আর একটু মনে হয় দিতে হবে।
লাগলে তাহলে আবার একটুখানি এক দু চামচ আরো দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ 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 দিতে হবে, গুড় তো দিতে হবে, নাহলে এটা পাক আসবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে সেই জিনিসটা আসবে না, সেই ব্যাপারটা।
হ্যাঁ হুম হ্যাঁ হুম,
ভালো করে এটা নেড়ে নেওয়া হোক। এটা কতক্ষণ করতে হবে?
একটু দেখবি আঁট আসলে পরে সরিয়ে দেবো,
ও, মানে এই ঝুরো ঝুরো ভাবটা কমে যাবে।
কমে যাবে। দেখ বাবা, দেখ দেখ কেমন একটা ইয়ে মতন চলে আসছে না কালারটা, দেখ দেখ সুন্দর একটা ইয়ে চলে এসছে।
হ্যাঁ সেটাই, কালারটা বেশ সুন্দর এসছে। হ্যাঁ সত্যি সেইটা সুন্দর কালার একটা এসে গেছে।
হুম
এটা মনে হয় হয়ে গেছে বলো মা।
একদম,
তাহলে এবার এটা কি নামিয়ে রেখে দেবে নাকি?
হ্যাঁ আমার করার মতন হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে দেবো।
আচ্ছা আচ্ছা, এটাকে ঢেলে সাইড করে নেবে।
হ্যাঁ ঢেলে,
আজকে দুটো পিঠে হচ্ছে, দুটো পিঠের প্রস্তুতি একসঙ্গে চলছে।
হ্যাঁ হুম হুম
তো এটা ঢেলে নেওয়া হলো বলো এবারে? আচ্ছা আচ্ছা, পুরো রেডি হয়ে গেছে জিনিসটা।
হুম হুম
বাহ, দুটো পিঠের জন্য পুরটা প্রস্তুত হয়ে গেল।
হুম হুম
কালারটা এটার দারুণ এসছে।
হুম এবার আমি মুগ ডাল দেড় কাপ মতন দেবো। হ্যাঁ বেশি হয়ে যাবে, হ্যাঁ দেড় কাপ মতন দেবো।
দেড় কাপ মতো।
এই যে একটু ভেজে নেব। হুম
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটারই ভাজা পুলি হবে তাই তো?
হুম, এটারই হবে ভাজা পুলি।
শুকনো খোলায় নেড়ে নেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ একটু নেড়ে নিয়ে কি হবে বলতো, এই কাঁচা ভাবটা চলে গেলে তার টেস্ট অন্যরকম, আমরা আরো সুন্দর টেস্ট আসবে আর কি।
হুম।
সিদ্ধ করে একটা মন্ড বানাবো, এটারও একটা মন্ড হবে।
আচ্ছা, এটা কতক্ষণ এরকম নাড়তে হয়?
এই যে এই যে হয়ে গেছে, হুম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমি এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
আচ্ছা
এই যে এক কাপ মতন জল দিলাম।
আচ্ছা আচ্ছা, একটু ডুবো ডুবো মতো রাখতে হবে তাই তো?
হুম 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 ব্যাস, এই দু কাপ মতন জল জল গেল, ব্যাস।
আচ্ছা। হুম। দিয়ে একটুখানি মানে ফুট ধরে নিচ্ছে তাই তো?
হ্যাঁ একটু এর মধ্যে নুনটা দিয়ে দিলে, হুম জাস্ট একটুখানি নুনটা দিয়ে দিলে তাহলে এটা তাড়াতাড়ি গলে যাবে, টেস্ট হবে সুন্দর।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, মানে একটা সুন্দর টেস্টের জন্য।
হ্যাঁ টেস্টে, হ্যাঁ নুনটা হবে হালকা, মানে জাস্ট একটা ইয়ে, হ্যাঁ বেশি না।
এর মধ্যে ফেনাটা ফেলে দিচ্ছে এরকম করে, মানে এরকম ফেলতে হয়?
হ্যাঁ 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 একটু ফেলে দিলাম। ডালটা তো শুধু আমি ভেজে ইয়ে করে দিয়েছিলাম, মানে দিয়ে দিয়েছিলাম জল, যার জন্য এটাকে একটু ফেনাটা হলে পরে কেটে দিই, এটা ইয়ে থাকে না, পাউডার ফাউডার থাকে ডালের।
এটা তো মনে হয় হয়ে গেছে বলো?
একদম দেখ কমপ্লিট, একদম দেখ সুন্দর সুন্দর।
হ্যাঁ, একদম মনে হচ্ছে সেদ্ধটা বেশ ভালোই আর নরম নরম হয়ে গেছে।
হ্যাঁ এইবার এই মণ্ডটাকে দারুণ হবে, বুঝেছিস?
আচ্ছা।
এমনি দেখ কি সুন্দর ইয়ে হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে না, দেখ দেখ কি সুন্দর গলে যাচ্ছে, নাড়লেই একদম গলে যাচ্ছে, দেখ মাখা হয়ে যাচ্ছে।
হুম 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 হুম। হ্যাঁ। আচ্ছা, এর মধ্যে কি আর কিছু পড়বে নাকি?
একটু চালের গুঁড়ো দেবো, হ্যাঁ চালের গুঁড়ো দেবো, চালের গুঁড়ো দিয়ে একটু এটাকে আঠা বানাবো, তাহলে কি হবে আমি হ্যাঁ পুলি, হ্যাঁ পুলিটা বানাবো তো, ডালের মধ্যে তো সে আটা থাকে না, একটু ওর মধ্যে চালের গুঁড়ো দিয়ে, কেন পিঠের তো দিন, একটু চালের গুঁড়ো দিয়ে এটাকে আঠা বানিয়ে ওই পুলি বানাবো আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাহলে পরে তো আট ভাবটা আসবে না। হ্যাঁ। হ্যাঁ।
শুধু পুলি বানানোর জন্য একটু চালের গুঁড়ো দিতে হবে।
হ্যাঁ, মানে মুখ পুলিটা হচ্ছে এটা দিয়ে।
হ্যাঁ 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 এর মধ্যে এই যে চালটা একটুখানি দিয়ে দিলাম, ঠিক আছে, একটুখানি চালটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে এটা গ্যাস অফ করে তারপরে দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ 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 গ্যাসটাকে অফ করে দিয়েছি, গ্যাসটাকে হ্যাঁ
আহ, এর মধ্যে চালের আটা দেওয়া হলো তাই তো? মানে দু চামচ আহ, চালের আটা জাস্ট একটা আটো ভাব আসার জন্য দেওয়া হলো এতে।
হ্যাঁ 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 এই যে আটো ভাব চলে আসছে,
হুম, তাই তো, এটা বেশ মাখা মাখা হয়ে এসছে।
হ্যাঁ এবার নামিয়ে দিলাম
সব আলাদা আলাদা করে জোগাড় করে রেখে দেওয়া হলো তাই তো?
একদম। এই দেখ এরকম সুন্দর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তার থেকে একটা লেচি এরকম করে বার করে নেব।
আচ্ছা, এরকম করে ছোট ছোট করে লেচি বানিয়ে নেওয়া হচ্ছে তাহলে এটা থেকে।
হুম এরকম করে করে লেচি বানাবো। যে যতটা বড় খায়, আমরা ছোট ছোট খাই তো আমরা বেশি বড় বানাবো।
আচ্ছা আচ্ছা, এরকম করে লেচি বানিয়ে রাখা হচ্ছে।
হুম
আর এদিকে এটা এটা কি নেওয়া হয়েছে?
এটা চালের গুঁড়ো নিলাম একটু, হ্যাঁ যদি হাতের মধ্যে ইয়ে হয় সাটে, তাহলে একটু চালের গুঁড়ো দিলে হাতে সাটে না, ঠিক আছে।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এরকম নিয়ে নিলাম, জাস্ট হাতের মধ্যে একটুখানি ইয়ে করলাম, তাতে এই যে মণ্ডটা সাটবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। বাহ বাহ, এটা ভালো জিনিস একটা।
হ্যাঁ
আর এখানে এই- আর এখানে সেই ছেইটা রয়েছে তাই তো?
সেই সেইটা বানিয়ে রেখেছি।
তো এরকম করে এটাকে এবার।
এই দেখ সুন্দর একটা ইয়ে বানালাম, বাটি মতন বানিয়ে নিলাম। এই যে বাটি মতন বানিয়ে এর মধ্যে একটু সেইটা দিয়ে দিলাম, যতটা আমার লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটাকে এইভাবে সুন্দর একটা এই যে মুখটাকে চেপে দিলাম, এই যে
হুম। আচ্ছা, এরকম করে ভাঁজ করে নেওয়া হলো।
হ্যাঁ ভাঁজ করে নিয়ে এই যে
বাহ। ও, মানে একদম জুড়ে গেল, খুলবে না।
একদম একদম
আর এটা পুলি মতো হয়ে গেল ডিজাইনটা।
হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে,
বাহ। বাহ।
যেটা খাওয়ালো। এবারে এইভাবে আমি
সব কটা পুলি বানিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ সব কটা এভাবে পুলিগুলো বানিয়ে নেব। এইভাবে একটু আটা লাগিয়ে, জাস্ট হাত থেকে যেন না লাগে, আঠা তো এগুলো সবই আঠা আঠা হয়, তো এগুলো হাতের মধ্যে যেন না চিপকায় না লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে হয়ে গেল, ব্যাস, জাস্ট খুব ইজি,
আচ্ছা আচ্ছা।
খুব ইজি। দেখ সুন্দর একটা ইয়ে চলে আসলো, ব্যাস হয়ে গেল।
তৈরি। এইভাবে হলো মুগ ডালের পুলি তৈরি হচ্ছে।
ঠিক আছে, তাহলে এগুলো সব তাহলে প্রস্তুত হয়ে যাক, সব রেডি করে নাও তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, কটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে ভাজা দেখাবো।
ঠিক আছে, ভাজার সময় আবার।
ঠিক এই মন্ড বানাতে গেলে মাত্র দু চামচ যেন চালের গুঁড়ো, বেশি যেন না দেয়, টেস্টটা থাকবে না।
হুম। তো
মুগ ডালে যে টেস্টটা সুন্দর একটা ডালের টেস্ট, ওটা তাহলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তাহলে শুধু ওই চালের গুঁড়োর টেস্টটা আসবে, ওটা যেন না আসে, সুন্দর একটা যেন ডাল ডাল টেস্টটা আসে।
আচ্ছা আচ্ছা।
এই দেখ, দেখেছিস কমপ্লিট, এই যে পুরো হয়ে গেল।
হ্যাঁ। বাহ।
এটা লাস্ট চলছে, দেখেছিস, এই যে লাস্ট।
বাহ। আচ্ছা আচ্ছা, তাহলে সব কমপ্লিট হয়ে গেল, এবার মানে ভাজা তাহলে হবে নাকি?
হ্যাঁ একটু ভেজে দেখিয়ে দেবো। হ্যাঁ একটু তেল বসাবো, এই যে লাস্ট এটা হয়ে যাক, তারপরে আমি বসাচ্ছি কড়াই দিয়ে
আচ্ছা আচ্ছা। বাহ। যাক, তাহলে এটা হলে ভাজা পুলিটা হয়ে যাবে।
ভাজা পুলিটা কমপ্লিট। এরপরে সিদ্ধ পুলিটা দেখাচ্ছি একটু পরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে এটা একটা সেরে নেওয়া হলে একদিকে ভালো হলো যে মুগ পুলির ব্যাপারটা বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ভাজা পুলি, ভাজা পুলিটা হয়ে গেল, তারপরে সিদ্ধ পুলি দেখাবো, দেখা।
এবার হচ্ছে কি, হ্যাঁ, তারপরে সেদ্ধ পুলিটা দিকে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাজা পুলির জন্য কড়াইটা গরম করে সাদা তেল দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে এটা সাদা তেলে ভাজা হবে।
হ্যাঁ, এগুলো সাদা তেলেই ভাজা ভালো, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা, মানে ছাঁকা তেলে ভাজা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নিয়ে তেলটা গরম করে নিলাম।
বাহ।
হ্যাঁ এবার কমিয়ে নেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
কমিয়ে নিয়ে এবার আমি আমার মতন করে এবার ছাড়লাম, ঠিক আছে?
ওকে ওকে,
এই যে,
মানে এটাকে মানে ধীরে ধীরে ভাজা হবে জিনিসটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম করে দেবো একটু পরে, দিয়ে নি।
আচ্ছা, মানে মিডিয়াম আঁচে ভাজা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, সুন্দর লাগছে তো, বেশ সুন্দর বেশ লাগছে দেখতে এটা ভাজাটা, সেন্টও আসছে একদম দুর্দান্ত বেশ।
হুম
বেশ উল্টে পাল্টে নেওয়া হচ্ছে জিনিসটা।
হুম, এটাকে উল্টে নিলে না এক পাশটা হলো, হ্যাঁ এক পিঠ হলো, আর এক পিঠ তাহলে ভালো করে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। মানে চারিদিকটা সুন্দরভাবে ভাজাটা হবে।
হ্যাঁ একটু লালচে করে ভাজতে হবে।
হুম, ভাল লাগছে বেশ, কালারটা একদম বেশ সুন্দর আসছে মানে।
হুম দেখেছিস কালার দেখ, একদম কালারটাকে দেখ পুরো একদম চলে এসেছে, দেখেছিস?
হ্যাঁ মা, সেটাই তো দেখছি কালারটা একদম। বাহ,
এই দেখ একদম চারপাশে একটু নেড়ে চেড়ে চারপাশে সুন্দর একটা, হ্যাঁ এবার কমপ্লিট।
সুন্দর বেশ একটা লালচে কালার এসছে মা, দারুণ লাগছে মা, বেশ একটা লালচে কালার এসছে, সুন্দর লাগছে বেশ এটা।
হ্যাঁ
বাহ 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 বাহ।
এবার ছেড়ে দিলাম এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বাকি যেগুলো আছে ওগুলোও ভেজে নেওয়া যাক এভাবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নেওয়া যাক। বাহ, সুন্দর কালারটা এসছে মা, আহা হা, দারুণ লাগছে, দারুণ, বড়া বড়া মতো একদম পুরো দারুণ লাগছে জিনিসটা।
<laughs> একদম মিষ্টি করা
হ্যাঁ সত্যি তাই, মিষ্টি বড়া, ঠিক কথা বলেছো এটা। দারুণ কালার এসছে, বাহ, দারুণ লাগছে দেখতে, বাহ বাহ, একদম একদম দারুণ দারুণ দারুণ, খুব দেখে একদম লোভ লেগে যাচ্ছে, এখনই খেতে ইচ্ছা করছে আমার।
ঠিক লাগছে না? খাওয়া যাবে?
আর সেন্ট যা আসছে না, একদম ভাজা ভাজা একটা সেন্ট, দারুণ লাগছে আমার।
গ্যাস জ্বালালাম।
আচ্ছা আচ্ছা,
হুম, গ্যাস জ্বালিয়ে এবার দেখ জল বসালাম, ঠিক আছে?
তো এটা কি প্রসেস হচ্ছে?
এটা হবে
ভাপা পুলি।
জলটা ওর ধরে এসছে, এর মধ্যে একটু দেব নুন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা,
হুম, নুন দিলাম। এবার দেবো একটু তেল, সাদা তেল, ঠিক আছে?
একটু সাদা তেল চলে যাচ্ছে ওতে।
জলটা, হ্যাঁ জলটা ফুটে এসছে।
তা জলটা তো দেখছি বেশ ফুটে এসছে এবার।
এবার দেখ এক কাপ মতন আটা দিচ্ছি। হ্যাঁ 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 এক কাপ, ঠিক আছে, দিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে কমিয়ে দিলাম আঁচটাকে, আঁচটাকে কমিয়ে দিয়ে এবার নাড়তে হবে ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক কাপ আটা। আচ্ছা, এই জলের মধ্যে দিয়ে দেওয়া হলো। আচ্ছা, ও বাহ, এভাবেই মাখতে হয় এটা নাকি?
হুম, এইভাবে মাখবো।
বাহ, সুন্দর তো বেশ।
এই যে
বাহ, কত টেনে নিল জল একদম।
সব টেনে সব টেনে নেবে।
বাহ,
গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার দেখ একটা মন্ড মতো চলে এসছে, ঠিক আছে?
হ্যাঁ একদম মন্ড হয়ে গেছে এটা।
হ্যাঁ, এটাকে আমি ভালো করে নিচে এবার নিচে নামিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে,
নিচে নামিয়ে দিয়ে এবার একটু ভালো করে এটাকে ইয়ে করতে হবে, ঠিক আছে?
ভালো করে আর কি ওলট পালট করে নিতে হবে।
ভালো করে, হ্যাঁ ভালো করে এটাকে মাখতে হবে, প্রায় বলতে গেলে মাখতে হবে।
তো এইভাবে এটাকে একটুখানি চালের আটা দিয়ে একটুখানি আহ
হ্যাঁ হ্যাঁ, এই যে একটুখানি নরম করে নিচ্ছি, বুঝেছিস? এরকম করে মেখে নিলাম, এই যে
একটু মেখে নিলে এভাবে তাহলে একটু ঠান্ডাও হয়ে যাবে জিনিসটা।
মিশে গেল। হ্যাঁ ঠান্ডা হয়ে গেল, মিশে গেল একদম পুরো, দেখছিস একদম সুন্দর।
হ্যাঁ, বাহ সুন্দর হয়ে গেল।
হ্যাঁ এই দেখ সুন্দর একটা মিশে গেল।
হ্যাঁ তাই তো, বাহ হয়ে গেল বলো। এবার এর থেকে লেচি বানিয়ে বানিয়ে বাকিটা করা হবে।
হুম, এই যে কেটে কেটে
আচ্ছা আচ্ছা, বাহ,
কেটে নিলাম।
হুম, এরকম করে করে এবার লেচি বানিয়ে রাখা হচ্ছে তাই তো?
হ্যাঁ
বেশ বড় সড়ো লেচি হচ্ছে এটা।
হ্যাঁ, একটু বড় বড় করতে হয়, এটা তো আর ভাজা পুলি নয়, এটা হলো সিদ্ধ পুলি, বুঝছিস?
হ্যাঁ, সেদ্ধ পুলি, এটা একটু সাইজ বড় বড়ই হয়, বড় বড়।
হ্যাঁ বড় করতে হবে। লেচি বানিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে এটাকে।
হ্যাঁ, এবার তারপরে একটা একটা করে বার করবো, বার করবো, ঠিক আছে?
হ্যাঁ, না না ঢাকা দিলে এটা কি কিছু প্রবলেম হতে পারে নাকি?
না না ঢাকা দিয়ে করলে এটা ঠান্ডা হয়ে গেলে পরে না আবার খেতে ঠিক স্টিকি হয়ে যাবে, বুঝছিস?
হুম, ও আচ্ছা আচ্ছা,
এই যে আমি এটা ভালো করে মেখে নিয়েছি, এই জন্য মেখে নিলাম যে যত আমি মাখবো এটা নরম করে দিলাম, তাহলে এটা স্টিকি হবে না আর কি, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
হ্যাঁ
এদিকে তাহলে একটা গামলাতে অল্প করে জল বসিয়ে দেওয়া হলো বলো, এটা এই ভাপানোর জন্য জলটা রেডি হচ্ছে নাকি?
হুম হ্যাঁ, এবার এটার মধ্যে আমি এইভাবে রেখে দেখাচ্ছি।
হ্যাঁ, তো এই এক একটা করে লেচি নিয়ে এটাকে একটুখানি মলে নেওয়া হচ্ছে ভালো মতো করে।
হুম, ভালো করে মলে নিলে কি হবে, জিনিসটা ফাটবে না, বুঝেছিস?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে গরম গরম ছিল তো তখন করা যাচ্ছিল না, এখন একটু ঠান্ডা করে করলাম জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা লেই লেই মতো কেমন একটা বেশ প্লেন প্লেন ভাব চলে এসেছে এতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে এরকম গোল্লা পাকিয়ে, আচ্ছা, আহ, এই চালে আটার মধ্যে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, একটু আটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এ হ্যাঁ দিয়ে
ও মানে দিয়ে দিয়ে গোল্লা পাকানো হচ্ছে।
এই যে হ্যাঁ।
বাহ, সুন্দর হয়ে গেল তো। এবার এর মধ্যে ডালটা চলে যাচ্ছে, ডালটাকে এরকম গোল্লা পাকিয়ে বেশ ভালো মতো পরিমাণ এর মধ্যে চলে গেল।
বাহ, এই তো এভাবে বেশ জুড়ে গেল তো বেশ। ও ওইদিকে বাটিতে জল নেওয়া হয়েছে।
হ্যাঁ, এই একটা আঙুল দিয়ে এই যে
ও এই জলটা কেন দেওয়া হচ্ছে?
দিলে পরে কি হবে, এই যে আটাটা আঙুলে লাগবে না, হ্যাঁ সাটবে না, হ্যাঁ জিনিসটা সাটবে না।
হ্যাঁ, ও এটা সাটবে না। বাহ বাহ, বেশ সুন্দর একটা ডিজাইন হয়ে গেল তো।
হ্যাঁ সুন্দর ডিজাইন হয়ে গেছে।
বাহ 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 বাহ।
এবার আমি এটাকে রেখে ঢাকা দিয়ে রেখে, একটু ঢাকা দিয়ে রাখলে ভালো হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
চালের চালের জিনিস তো, হ্যাঁ একটু স্টিকি হয়, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিয়ে দিয়ে রাখলে পরে বেশ জিনিসটা আরো ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিয়ে রেখে।
তাহলে এভাবে এক এক করে সব বানিয়ে নেওয়া যাক বলো।
হ্যাঁ,
কত কি জানো, হ্যাঁ সুন্দর একদম।
এমনি এমনি মা হওয়া, এমনি এমনি মা হয়? হুম, মাদেরকে সব কিছু জানতে হয়,
হ্যাঁ সেটাই, সেটা একদম সত্যি কথা, সেটাই একদম সত্যি কথা সেটা।
মাদেরকে সব কিছু জানতে হয়, নাহলে তো বাবুদের খাওয়াবে কি করে? হ্যাঁ
একদম শেষ কমপ্লিট হয়ে গেল বলো, একদম লাস্ট চলে গেল।
হ্যাঁ, এবার হ্যাঁ
এইটা থেকে বেশ ধোঁয়াটা বেরোনো শুরু হয়ে গেছে দেখছি।
এইবার হ্যাঁ জলটা ফুটে গেছে, জলটা ফুটে গেছে।
হ্যাঁ,
এইবার আমি এটার মধ্যে একটুখানি ব্রাশিং করে দেবো তেল, যদি যত না সাটে
আচ্ছা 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 আচ্ছা, এইটা হলো একটা সিক্রেট। মোটামুটি দেখতে পাচ্ছি এখানে এই সব কটা রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, বাহ। তো এই হচ্ছে গিয়ে একটুখানি ব্রাশে করে তেল ব্রাশ করে দেওয়া হলো এতে,
একটু ব্রাশিং করলো
মানে এতে করে ছাটবে না বলো জিনিসটা।
না, জিনিসটা সাটবে না।
হ্যাঁ, এবার এগুলো চলে গেল বলো এক এক করে।
করে সব দিয়ে।
বাহ, সুন্দর করে বেশ সাজিয়ে দিয়ে রেখে দেওয়া হলো। বেশ বড় সড়ো হয়েছে, দারুণ লাগছে কিন্তু জিনিসটা।
হুম, একটা দিয়ে পেট ভরে যাবে খেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুটো খাবো।
হুম,
একদম বেশ ডিজাইনটা দারুণ হয়েছে, একদম ফুল ফুল মতো ব্যাপারটা লাগছে।
পুরো কমপ্লিট।
হ্যাঁ, চলো এটা তাহলে সেদ্ধটা হয়ে যাক। হ্যাঁ, এবার এটা ঢাকা দিয়ে দিতে হবে না, নিচে জল দিয়ে এই ওপরে বেশ।
হুম, এটা এই এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম
তো এটা পুরোপুরি একদম সিল প্যাক হয়ে গেল একদম পুরো বলো, পুরো ঢাকা হয়ে গেল।
একদম
এবার ভাপে ভাপে এটা হয়ে যায় না?
একদম। হ্যাঁ, এইভাবে ভাবে
মোটামুটি কতক্ষণ এটা ভাপে দিয়ে রাখতে হয়?
এটা এটা কি বলতো, সাইজের উপরে ডিপেন্ড করে, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু বড় হলে একটু মাঝে মাঝে খুলে দেখে নিতে হবে,
এটা এটা মানে বুঝবো কি করে যে হয়ে গেছে?
ছুরিটা বেরিয়ে যাবে, বুঝেছিস? যেই এইরকম করে ঘুরবো ছুরিটা বেরিয়ে যাবে।
ও মানে ওরকম বেরিয়ে গেলে বুঝবো যে ঠিকঠাক মতো।
হ্যাঁ, এমনি দেখা যাবে। হুম, সিদ্ধ হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা, আর নাহলে মানে না হলে মানে লেগে যাবে বলো ছুরিতে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মা, এটা একবার দেখে নাও তো হয়ে গেছে কিনা। হ্যাঁ এটা খোলো তো।
হ্যাঁ, এবার খুলবো, এবার হয়ে এসছে, বুঝেছিস?
হ্যাঁ ঠিক আছে, একটু খোলো তো দেখি।
এবার হয়ে এসছে, টাইম তো হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার দেখ, দেখেছিস? দেখ, এই দেখ, এইবার দেখ, দেখ বেরিয়ে আসছে।
দেখি তো। হ্যাঁ তাই তো, বাহ বাহ।
হ্যাঁ দেখেছিস? এই দেখ বেরিয়ে আসছে, ঠিক আছে? এবার হয়ে গেছে। এবার বেশি ঢুকালে ডাল বেরিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা, কমপ্লিট হয়ে গেল বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা কিন্তু ঢাকা দিয়েই রাখবো, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা, মানে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রাখবো, মানে একটু যা লাস্ট ফিনিশিং আছে এই ঢাকা থাকা অবস্থায় কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খালি জলটা সরিয়ে দেবো, এটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, গরম জলটা আছে, এটা সরিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, কমপ্লিট।
এটা মোটামুটি কমপ্লিট। এবার খেতে বসবো।
ভেতরটা আহা, এই তো ডাল, একদম সত্যি কথা ঠিক বলেছো, একদম কেক হয়েছে।
কেক,
বাহ, কাটার পরে তো একদম দারুণ আসছে দেখো। আহা হা হা, দারুণ লাগছে, দারুণ। চলো, হ্যাঁ সেটাই, এটাকে যে কোনো বলো বা চাটনি ফাটনি দিয়ে দারুণ লাগবে বলো খেতে, যে কোনো চাটনি বা যে কোনো সস, হ্যাঁ সস দিয়েও দারুণ লাগবে খেতে।
গরম গরম পিঠে। হুম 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 সস, সস দিয়ে, শেজওয়ান সস দিয়েও ভালো লাগবে, শেজওয়ান সস খুব ভালো লাগে।
শেজওয়ান সস, ঠিক বলেছো, ঠিক ঠিক ঠিক, একদম দারুণ লাগবে। বাহ, এই হলো গিয়ে ছোলার ডালের ভাপা পিঠে, আর এই হলো গিয়ে মুগ ডালের ভাজা পিঠে। তো এই ছিল আজকে আমাদের পিঠের ভিডিও। হ্যাঁ, তবে এখানেই শেষ না, আরো পিঠে আসছে নেক্সট ভিডিওতে।
হুম,
এই ভিডিওর মধ্যে এই দুটো পিঠে আমরা তোমাদের দেখালাম, একটা নোনতা পিঠে, একটা হলো ভাজা পিঠে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করবে বন্ধু বান্ধবের মধ্যে, বিশেষ করে তোমাদের পিঠে প্রেমীদের কাছে। আর কি করতে হবে?
সাবস্ক্রাইব করো সবাই।
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেট হই, তোমাদের সঙ্গে, তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও আনতে আমরা আরো বেশি মোটিভেশন পাই।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট যে ভিডিওটা আসছে সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে ওখান থেকেও। এছাড়া হচ্ছে কি, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি এখনো অবধি, ডেসক্রিপশন বক্সে সব কটা ভিডিওর লিঙ্ক থাকছে, তোমরা অবশ্যই চেক আউট করবে। ওখানেও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবে তোমরা, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। চলো tata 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 tata.
tata Tata tata.